নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বিনসের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন বাজারে কিন্তু একটু একটু করে শীতের সবজি পাওয়া যাচ্ছে, তো তারই মধ্যে একটি সবজি হলো বিনস। এই বিনস দিয়ে আজকে আমি একটি রেসিপি বানাচ্ছি, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি বিনসগুলোকে এইভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর একটি কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি এই তেলের মধ্যে বিনসগুলোকে প্রথমে ভেজে নেব। বিনসগুলো দিয়ে দিলাম। এবার এখানে দেখুন, আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু ঠিক যেইভাবে আমরা আলু ভাজা করি সেইভাবেই কিন্তু কেটে নিয়েছি। এবার আমি এই বিনসের সঙ্গে আলুগুলোকেও দিয়ে দিলাম। এবার এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার এই নুন দিয়ে বিনস আর আলু একসঙ্গে ভেজে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে দেওয়ার পর বিনস আর আলু যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণের জন্য। আর মাঝে একবার ঢাকা সরিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে রেখেছিলাম এই সময়। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ বিনস আর আলু একসঙ্গে ভেজে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো বিনসটা কিন্তু এখনও পর্যন্ত একটু শক্ত রয়েছে, তো আর কিন্তু ঢাকা দেব না। এইভাবেই আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে দেখুন ভেজে নিয়েছি। এবার আমি এইগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এরপর সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, প্রায় হাফ টিস্পুন পরিমাণে। এবার এই ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বের হবে তখন এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো এর থেকে কিন্তু আর বেশি ভাজবো না, কারণ এর থেকে বেশি ভাজলে কিন্তু পেঁয়াজের একটা মিষ্টি ফ্লেভার থাকে, সেটা কিন্তু চলে যায়।
তো এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষে পোস্ত বাটা। আমি এখানে হলুদ সর্ষে আর পোস্ত একসঙ্গে বেটে রেখেছিলাম। এবার এখানে আমি পোস্তর বাটি ধোয়া সামান্য পরিমাণে জল অ্যাড করলাম। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ঝালের জন্য সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো। এবার এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে আর মশলাটা কষিয়ে নিতে হবে। আর এখানে স্বাদ মতো নুন দিতে একদম ভুলবেন না। আমি এখানে পরে স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার যে আমি আগে বিনস আর আলু একসঙ্গে ভেজে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। এবার এই মশলার সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। মশলার সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে জল। বিনস আর আলু যেহেতু 80% মতো সেদ্ধ হয়ে আছে, তাই এখানে বেশি পরিমাণে জল একদমই লাগবে না। তাই এখানে আমি হাফ বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 5 মিনিট মতো। 5 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জলটা কিন্তু পুরোপুরিভাবে শুকিয়ে গেছে আর বিনস আর আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের রেসিপি কিন্তু একদম রেডি। এবার এই রেসিপিটা আমি গরম গরম রুটির সঙ্গে পরিবেশন করব। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন। অবশ্যই এই রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। দেখবেন একবার ট্রাই করলে বারবার ইচ্ছে করবে এই রেসিপিটা বানানোর। তো শেষে আমি সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম। যে কোনো রান্নাতে খুবই সামান্য পরিমাণে মিষ্টি অ্যাড করলে দেখবেন রান্নার ব্যালেন্সটা, মানে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হয়ে যায়। তো দেখুন একদম রেডি। চিনিটা দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে গরম গরম পরিবেশন করে নেব। আশা করি আজকের এই সহজ সরল রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।